মানুষ চলে যায়, কিন্তু থেকে যায় তার স্মৃতি, তার কাজ আর ভালোবাসা। সিলেটের রাজনীতির আঙিনায় এমন এক নাম, সাবেক সংসদ সদস্য, জননন্দিত নেতা দিলদার হোসেন সেলিম।
স্টুডিওতে উপস্থিত আছেন আমার ভাই, ক্ষমতাসীন দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল Bnp থেকে নির্বাচিত জাতীয় সংসদ সদস্য দিলদার হোসেন সেলিম।
উনিশশো পঞ্চাশ সালের তেরোই নভেম্বর সিলেটের গোয়াইনঘাট উপজেলার রাধানগর গ্রামের এক সাধারণ পরিবারে জন্ম তার। শৈশব থেকেই পড়াশোনায় মনোযোগী আর মানুষের প্রতি ভালোবাসায় ভরপুর ছিলেন সেলিম। গ্রামের মাটি, নদী আর প্রকৃতির কাছেই বড় হয়েছেন তিনি। কৈশোরে পা রাখতেই রাজনীতির প্রতি টান তৈরি হয়। সিলেট এমসি কলেজে ভর্তি হওয়ার পর নেতৃত্ব গুণে দ্রুতই নজরে আসেন সবার। ষাটের দশকের উত্তাল সময়ে তিনি হয়ে ওঠেন ছাত্র রাজনীতির এক উজ্জ্বল মুখ। ছিলেন এমসি কলেজ ছাত্র সংসদের সাধারণ সম্পাদক, পরে ভাইস প্রেসিডেন্ট। ছাত্রজীবন থেকেই ন্যায়ের পক্ষে সোচ্চার, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন ছিলেন সেলিম। বামধারার রাজনীতি দিয়ে তার যাত্রা শুরু হলেও সময়ের পরিক্রমায় তিনি যোগ দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে। দলের প্রতি তার নিষ্ঠা, তৃণমূল পর্যায়ে শক্তিশালী উপস্থিতি তাকে দ্রুত কেন্দ্রে তুলে আনে। বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। কাজ করেছেন সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য। দুই হাজার এক সালের জাতীয় নির্বাচনে সিলেট চার আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী হন দিলদার হোসেন সেলিম। মানুষের ভালোবাসায়, আস্থায় তিনি নির্বাচিত হন জাতীয় সংসদের সদস্য। সংসদে ছিলেন সরব কণ্ঠস্বর, আর এলাকার মানুষের কাছে ছিলেন সহজ সরল, আপনজনের মতো নেতা। তিনি বারবার বলেছেন, রাজনীতি মানে ক্ষমতা নয়, রাজনীতি মানে সেবা। সংসদ সদস্য হওয়ার পরও তিনি থেকে গেছেন মানুষের মাঝেই। গ্রামগঞ্জে ঘুরে ঘুরে মানুষের খোঁজ খবর নিয়েছেন, চেষ্টা করেছেন তাদের সমস্যার সমাধান করতে। উন্নয়নমূলক প্রকল্প হোক কিংবা ব্যক্তিগত সহযোগিতা, সব ক্ষেত্রেই তিনি ছিলেন এগিয়ে। তার অবদান শুধু রাজনীতিতেই সীমাবদ্ধ নয়, খেলাধুলা ও সামাজিক কর্মকাণ্ডেও তিনি রেখেছেন অনন্য ভূমিকা। সিলেট জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক হিসেবে কাজ করেছেন তরুণদের খেলাধুলায় যুক্ত করতে, আর স্থানীয় সরকারের গুরুত্বপূর্ণ পদ গোয়াইনঘাট উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবেও সেবা দিয়েছেন এলাকার মানুষকে। কিন্তু জীবনের শেষ অধ্যায়টা ছিল কষ্টের। দীর্ঘদিন ধরে পক্ষাঘাতসহ নানা জটিল রোগে ভুগছিলেন তিনি। চিকিৎসার জন্য একাধিকবার যুক্তরাষ্ট্রেও গিয়েছিলেন। ধীরে ধীরে রাজনীতির মাঠ থেকে দূরে সরে গেলেও মানুষ তাকে ভুলে যায়নি কখনো।
দুই হাজার একুশ সালের পাঁচ মে রাত পৌনে দশটা সিলেটের মাউন্ট এডোরা হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দিলদার হোসেন সেলিম। মৃত্যুর খবরে মুহূর্তেই শোকের ছায়া নেমে আসে সিলেট জুড়ে। পরদিন গ্রামের বাড়িতে জানাজায় উপচে পড়ে মানুষের ভিড়। প্রিয় নেতাকে শেষ বিদায় জানাতে এসেছিলেন হাজারো মানুষ। বিএনপির কেন্দ্রীয় নেতারা শোকবার্তায় বলেছেন, সেলিম ছিলেন মাটি ও মানুষের অকৃত্রিম বন্ধু। ব্যক্তিজীবনে তিনি ছিলেন এক নিবেদিত প্রাণ পরিবার প্রেমী। স্ত্রী, এক ছেলে ও দুই মেয়ে রেখে গেছেন তিনি। সন্তানরা থাকেন যুক্তরাষ্ট্রে, কিন্তু বাবার স্মৃতি আর সংগ্রামী জীবনের গল্প তাদের কাছে গর্বের বিষয়। দিলদার হোসেন সেলিম হয়তো আজ আমাদের মাঝে নেই, কিন্তু তিনি রেখে গেছেন এক অমূল্য উত্তরাধিকার, মানুষের প্রতি ভালোবাসা, রাজনীতিতে সততা আর জনসেবার উদাহরণ। সিলেটের রাজনীতির ইতিহাসে তার নাম উচ্চারিত হবে বারবার। হয়তো ভবিষ্যৎ প্রজন্ম তাকে দেখবে একজন সৎ, ন্যায়পরায়ণ, জনবান্ধব নেতা হিসেবে। দিলদার হোসেন সেলিম উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার একুশ, একজন প্রকৃত জননেতা, যিনি মৃত্যুর পরেও বেঁচে থাকবেন তার মানুষের হৃদয়ে।